এ যেন বাঁকুড়ার সাত ভাই চম্পার গল্প। বোনের স্মৃতিতে কয়েকশো বছর ধরে ফুটন্ত ঘিয়ে হাত ডুবিয়ে বাঁকুড়ার ওই গ্রামে গুড় পিঠে তৈরি করেন আদিবাসী পুরুষেরা। নিজের জীবনকে বাজি রেখে ওই বোন বাঁচিয়েছিলেন সাত ভাইয়ের জীবন। সেই বোনের স্মৃতিতে আজও বছরের একটি নির্দিষ্ট দিনে ওই গ্রামের অদূরে পূজা আচার সেরে ফুটন্ত ঘিয়ে হাত ডুবিয়ে গুড় পিঠে তৈরি করেন পুরুষেরা। বোনের জন্য প্রজন্মের পর প্রজন্ম ধরে পুরুষদের এমন কৃচ্ছ্র সাধনের ইতিহাস শুধু এদেশে নয়, সারা বিশ্বেই বিরল। সাত ভাই চম্পার গল্প বিশ্বের বিভিন্ন দেশে বিভিন্ন ভাষায় ভিন্ন ভিন্ন প্রেক্ষাপটে রূপকথায় বর্ণিত হয়েছে। কিন্তু বাঁকুড়ার তালডাংরা ব্লকের পাকুড়ডিহা গ্রামে আদিবাসীদের সাত ভাই চম্পার গল্পটা একটু অন্যরকম। জঙ্গল ঘেরা পাকুড়ডিহা গ্রামে আজ থেকে কয়েক শতক বছর আগে ওই গ্রাম ছিল আরও ভয়ঙ্কর সাপত সংকুল ঘন জঙ্গল। সেই জঙ্গলের উপরেই নির্ভরশীল ছিল গ্রামের মানুষের জীবন জীবিকা। শোনা যায়, পরিবারের পুরুষেরা জঙ্গল থেকে পশু পাখি শিকার করে এবং ফলমূল কাঠ সংগ্রহ করে বাড়ি ফিরলে পরিবারের সকলে মিলে তাই ভাগ করে খেতেন। কথিত আছে, আজ থেকে প্রায় কয়েকশো বছর আগে পাকুড়ডিহা গ্রামে সাত ভাই ও এক বোনের সংসার ছিল। সেই সাত ভাই সকাল হলেই বের হতেন পশু শিকার। তারা একদিন জঙ্গলে শিকারে গিয়ে আর ফিরে আসেননি। একমাত্র বোনের বুঝতে দেরি হয়নি সাত ভাইয়ের বিপদ হয়েছে। এরপর সেই বোন একাই জঙ্গল তন্ন তন্ন করে খুঁজে বন্য প্রাণীর আঘাতে গুরুতর আহত সাত ভাইকে উদ্ধার করে বাড়িতে ফিরিয়ে আনেন। বোনের একক চেষ্টা, অক্লান্ত পরিশ্রম আর সেবা যত্নে ধীরে ধীরে নির্ঘাত মৃত্যুর মুখ থেকে ফিরে আসেন সাত ভাই। সেবার প্রতীক সেই আদিবাসী বোন তারা আত্মত্যাগের জন্য আদিবাসী সমাজে দেবী রূপে প্রতিষ্ঠা পায়। পাকুড়ডিহা গ্রামে সেই বোনের স্মৃতিতেই শুরু হয় সাত ভাই মিশ্রাং মিশ্রা মন্বন্তরে সাত ভাইয়া মিশ্রাং বেহানা উৎসবের। শত শত বছর পরেও আজও সেই বোনকে ভোলেননি পাকুড়ডিহা গ্রাম। আজও আপা মোর বোনেদের মঙ্গল কামনায় গ্রামের পুরুষেরা এক মাস ধরে কঠোর ব্রত পালন করেন। তারপর তেসরা মাঘ এলেই সকলে মিলে জড়ো হন গ্রামের প্রান্তরের একটি মাঠে। সেখানে রীতি মেনে বিভিন্ন পুজো আচারের পাশাপাশি মাটির খোলায় ফুটন্ত ঘিয়ের মধ্যে হাত ডুবিয়ে গুড় পিঠে ভেজে তা প্রসাদ হিসেবে নিবেদন করেন পুরুষেরা। পুরুষেরা যখন এই কৃচ্ছ সাধন করেন, তখন গ্রামের মহিলারা ধামসা মাদলের তালে তালে অভিবাদন জানাতে থাকেন পুরুষ ব্রতীদের। বাংলা সহ সারা দেশে যখন নারী নির্যাতনের সংখ্যা প্রতিদিনই নতুন রেকর্ড গড়ছে, তখন প্রত্যন্ত পাকুড়ডিহা গ্রামের আদিবাসীদের সাত ভাই মিশ্রাং মিশ্রা নিঃসন্দেহে নতুন করে ভাবতে শেখায় আধুনিক সমাজকে, ভাবতে শেখায় আমাদের প্রত্যেকের দৈনিক যাপনকে।
আদিবাসীদের মেলা তো, এই মেলাটা প্রায় অন্তত আমি আমার বয়সটা প্রায় সত্তর বাহাত্তর হলো, প্রায় অন্তত পঞ্চাশ বছর, আঠারো পঞ্চাশ থেকে তার মানে আরও কুড়ি দশ বছর কম, তাহলে চল্লিশ ষাট বছর, চল্লিশ পঞ্চাশ বছর আমি দেখছি।
মেলার আহ, অভিনব কি মেলা আলাদা কি এটা?
হ্যাঁ,
আলাদা কি অন্যান্য মেলার থেকে আলাদা কি আছে এটা?
এটা আলাদা বলতে আদিবাসীদের মেলা তো, আদিবাসী মেলা এদের এটা আদিবাসীদের জাগ্রত ঠাকুর।
হুম। আচ্ছা।
আচ্ছা, এই ঠাকুরটাকে এরা যদি না মেলাটা পূজাটা করে এই আজকের দিনে, তার মানে গোটা গ্রামে একটা একটা জিনিস হচ্ছে অশান্তি নেমে আসবে।
হ্যাঁ। হ্যাঁ।
এর ইতিহাস কিন্তু আমরাও আমাদের কাছেও আবছা আছে, কিন্তু আমরা যতটা শুনে আসছি আজ দীর্ঘদিন ধরে এই পুজোটা হয়ে আসছে। বিশেষত এই মৌজাকে বেশ করে পুজোটা হচ্ছে। হ্যাঁ, এই পুজোটা আমরা যে অন্য জায়গায় অন্যত্র সরিয়ে নিয়ে যেতে পারবো সেরকম আমাদের এখন পর্যন্ত পরিকল্পনা বা বিগত দিন থেকেও তারা চিন্তা ভাবনা করেনি। এই এলাকাটাই পুজো করে আসছে, কারণ কী জন্য পুজো করে আসছে সেটাও আমরা ডিসকাস করতে পারছি না। যতটুকু শুনে আসছি যে আমাদের মানে আদিবাসী সম্প্রদায় আমরা যারা বসবাস করি, পাশাপাশি বসবাস করি, বিভিন্ন সময় বিভিন্ন রোগে কিংবা বিভিন্ন কারণে আক্রান্ত হতে পারি, সেই আক্রান্ত থেকে আমরা দুর্ঘটনা থেকে মুক্তি পাওয়ার জন্য এই পুজোটা করে আসছি। সাত ভাইয়ের এক বোন ছিল, সেই বোনকেই সাত ভাইয়ের এক বোন, তা সেই উদ্দেশ্য করে পুজোটা হয়। সাত ভাইয়ের এক বোন, তাকে বোনকে উদ্দেশ্য করে পুজোটা হয় মূলত। কালীন সময় তো আদিবাসীরা বিভিন্ন রণে জনে জঙ্গলে ঘুরে ঘুরি করে বিভিন্ন খাদ্য সংগ্রহ করে বলতো, যাতে কোনো প্রকারে পশু কিংবা বিভিন্ন প্রাণীর আক্রমণ মানে আক্রান্ত না হয়, সেই ধরনের একটা পুজো এটা বটে, এটাও ঠিক আছে। তার সাথে সাথে এটাও বলি, বিভিন্ন ধরনের যে রোগ মানে বিভিন্ন ধরনের যে মানে আমরা আক্রান্ত হতে পারে বিভিন্ন রোগে, সেই আক্রান্ত যাতে না হয়ে পড়ি তার জন্য এই বছরের শেষে মকর সংক্রান্তির পরে আমাদের এই উৎসবটা বা পুজোটা করে আসে, এইটাই শুনে আসছি।
পুজোর প্রচলন হয়েছে সাধারণত আদিবাসী মানুষ জঙ্গলকে কেন্দ্র করে বসবাস করত। জঙ্গলের মধ্যে তাদের বহু রকমের আগেকার দিনে আহার জোগাড় হতো, ফলমূল বলুন, অনেক সবজি পাওয়া যেত। সবজি মানে মানে কুল, বিভিন্ন রকম খাবার জিনিস, যেটা মানে কী বলবো, এই কেন্দ পাকা, কেন্দ মানে নিশ্চয়ই বুঝেন, পিয়াল পাকা, এই আপনার ভালাই পাকা, মাদার পাকা, বিভিন্ন টাইপের পাকা জিনিস পাওয়া যেত, বেলও পাওয়া যেত। এই সমস্ত টাইপের যে কুল থেকে শুরু করে হ্যাঁ, আর তার সাথে সাথে বিভিন্ন রকম পশু পাখি মানে কী বলবো শিকার করে তারা জীবিকা নির্বাহ করত তখনকার দিনে।
ফল, বিভিন্ন ধরনের ফল আর
আপনার খাওয়ার তো কোনো ঠিকঠাক না থাকে না। তো স্বাভাবিকভাবেই জঙ্গলকে কেন্দ্র করে বসবাস শুরু হয়েছে আদিবাসী মানুষের। জন্তু জানোয়ারের আক্রমণ থেকে নিজেদেরকে বারে বারে বিপদে পড়তে হয়েছে। সেই বিপদ থেকে উদ্ধার হওয়ার জন্যেই সাতভাই একা বহিন নামক।